সকালে কটার সময় ঘুম থেকে উঠলে সারাদিন মন ভালো থাকে? আপনার অপশানগুলি হলো দশটা, আটটা, ছয়টা, নয়টা। সঠিক উত্তর হবে ছয়টা। চায়ের সাথে কি খেলে লিভার কখনো নষ্ট হয় না? অপশানগুলি মধু, আদা, কিশমিশ, জিরে। এই প্রশ্নটির সঠিক উত্তর মধু। দুধের সাথে কি মিশিয়ে খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? অপশান আদার রস, লেবুর রস, মধু, কিশমিশ। সঠিক উত্তর লেবুর রস এবং মধু। কি ব্যবহার করলে মেয়েদের মাথার চুল দ্রুত লম্বা হয়? অপশানগুলি হলো আদার রস, লেবুর রস, মেহেদি পাতা, পেঁয়াজের রস। এই প্রশ্নটির সঠিক উত্তর হবে পেঁয়াজের রস। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন, লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কোন ফল নিয়মিত খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশানগুলি আপেল, ডালিম, পেঁপে, কমলা। সঠিক উত্তর হবে পেঁপে। চিনির সাথে কি মিশিয়ে শরীরে লাগালে গায়ের রং দ্রুত ফর্সা হয়ে যায়? অপশান অ্যালোভেরা, রসুন, পেঁয়াজ, লেবু। সঠিক উত্তর হবে লেবু। নিয়মিত কোন খাবার খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? আপনার অপশানগুলি হলো চকলেট, কিশমিশ, মাখন, খেজুর। সঠিক উত্তর হবে কিশমিশ। কোন সবজি খেলে চুল কালো ও মজবুত হয়? এই প্রশ্নটির অপশানগুলি হলো গাজর, শসা, আলু, করলা। এই প্রশ্নটির সঠিক উত্তর গাজর। কোন প্রাণী মারা গেলেও তার দাম কখনো কমে যায় না? অপশানগুলি ছাগল, ঘোড়া, হাতি, মহিষ। সঠিক উত্তর হাতি।